কেন সে ঘুরঘুর করছে?
আমি আমি অনেক টাকা জোগাড় করে এনেছি, মোট মোট পাঁচশো টাকা এনেছি আমি জোগাড় করে।
আমি কাল পাঁচশো টাকা বলিনি, পুরো পাঁচ হাজার টাকা আনতে বলেছিলাম।
আমি দেব, আমি পুরো পাঁচ হাজার টাকা জোগাড় করে দেব, বিশ্বাস করো। পূর্ণার বাবুজিকে ছেড়ে দাও, ও আমার হাতে রান্না ছাড়া একদম খেতে পারে না, ওর আমার শরীর খারাপ করে যাবে।
এখানে যখন আসবে পুরো পাঁচ হাজার টাকা নিয়ে আসবে।
আরে কি দেখছো এত পুলিশের কুকুরের মতো?
তুই চুপ কর। বলি তোমাদের কি নাম হ্যায়, কোথা থেকে আসা হয়?
আরে ওরা কারা, কোথা থেকে এসেছে সবই তোমাকে বললাম।
কেন ওরা বোবা নাকি? তুই সব বলবি কেন?
কি হয়েছে রণমা?
দেখো না, এরা বলছে এরা নাকি গৌরীর ভাই, আর এখানে এসে জানতে পেরেছে যে জামাইবাবু জেলে আর গৌরীও এখানে নেই, তাই এরা পূর্ণাকে সঙ্গে করে নিয়ে যেতে চাইছে।
গৌরীর ভাই? ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। তোমরা এখানে একটু অপেক্ষা করো, কেমন?
যাই বলো বৌদিমণি, পূর্ণাকে যে এ বাড়ি থেকে এত সহজে বিদায় করতে পারবো তা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি গো।
রণর মা চুপ করবে? রেবা, বলছিলাম কি, রামপ্রসাদ আর গৌরী তখন এখানে নেই, এই অবস্থায় মেয়েটাকে এখান থেকে চলে যেতে বলো না। ও বাড়ির এক কোণে যেরকম পড়ে আছে থাক না, ওরা যতদিন না ফেরে ততদিন অন্তত এ বাড়িতে থাক মেয়েটা। আমি তোমাকে কথা দিচ্ছি রেবা, ওকে কখনো তোমার সামনে আমি আসতে দেবো না। এত বড় বাড়িতে ওইটুকু একটা মানুষের থাকার জায়গা হতে পারে না বলো?
না পারে না দিদি ভাই, পারে না। রাজা যদি আপনার ছেলে হতো আপনি কথা বলতে পারতেন?
তুমি ভুল বুঝছো রেবা।
আমি ভুল বুঝছি না দিদি ভাই, আপনারা সবাই মিলে আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছেন, আমার দোষ ধরছেন। পূর্ণা অপয়া, আমি কিছুতেই ওকে বাড়িতে থাকতে দেবো না। অনেক হয়ে গেছে, অনেক। রণন মা।
হ্যাঁ হ্যাঁ বৌদিমণি।
যাও, পূর্ণার ব্যাগপত্র কি আছে ওর মামাদের হাতে তুলে দাও আর ওকে পাঠিয়ে দাও।
আচ্ছা থাক, কাউকে যেতে হবে না, আমি যাচ্ছি।
পূর্ণা, এ কি, তুই আমাকে বাহাত দিয়ে দিলি? দিলে কি হয়? ছাড়াছাড়ি হয়ে যায়, গল্প হয় না, কথা হয় না, খেলা হয় না। তাই? সরি।
পূর্ণা,
পিউমনি,
পূর্ণা একটা ব্যাগ দে তো।
ব্যাগ নিয়ে কি করবে? ও কি আমাদের সঙ্গে স্কুলে যাচ্ছে?
পূর্ণা ব্যাগটা কোথায়? ব্যাগটা কোথায়?
পিউমনি, পিউমনি, পিউমনি,
তাড়াতাড়ি রেডি হয়ে না, তোকে বেরোতে হবে, চল।
আমি কোথায় যাবো পিউমনি? পিউমনি,
লক্ষ্মী শোনা মেয়ে, কথা শোনো, চলো রেডি হয়ে নাও।
পিউমনি বলো না কোথায় যাবো পিউমনি? পিউমনি, পিউমনি, আমার মা বলেছে কোথাও না যেতে, এখানেই থাকতে। আমি কোথাও যাবো না পিউমনি।
তোমার চাচারা দেশ থেকে এসেছে, তোমাকে দেশে নিয়ে যাবে, চলো।
আমি যাবো না পিউমনি, আমি যাবো না। ও কি আমাদের ছেড়ে চলে যাবে পিউমনি? পিউমনি, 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 না পূর্ণা, তুই আমাকে প্রমিস করেছিস।
চল,
রে ভাই, হ্যাঁ, এ তো এ তো পুরো রাজমহল আছে।
বহুত মালদার আছে মনে হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওই মেয়েটাকে দেখভাল করার জন্য আমাদের তো বেশ মোটা অঙ্কের মাল্য দেবে না রে ভাই? হ্যাঁ
কেমন লোক তোমার বাবু, দিলদার আছে তো? দেখো, একটা বাচ্চা মেয়ে সারা জীবনের দায়িত্ব নেওয়াটা কিন্তু কম কথা নয়। এটা কিন্তু ভাই আমরা বলবো, তবে তোমাকেও একটু বলতে হবে। কিন্তু টাকা পয়সার ব্যাপারটা।
হুম, টাকা পয়সার ব্যাপারটা না আগেই বলে নিতে হবে।
কিচ্ছু বলতে হবে না, না বলতে যা মাল পাবে তা তোমার চোদ্দ পুরুষও চোখে দেখেনি। এখন চুপচাপ।
পিউমনি, পিউমনি, পূর্ণা কোথাও যাবে না, কেন জোর করছো?
চুপ কর তুই।
না পূর্ণা, তুই আমাকে প্রমিস করেছিলি যে কোথাও যাবি না, তাহলে যাচ্ছিস কেন? কেন?
রণর মা, এই যে, ওকে শিগগিরই নিয়ে যাও, লেট হয়ে যাবে। চলো।
আমি যাব না, আমি কোথাও যাব না, আমি যাব না, আমি যাব না,
আরে বৌদিমণি রেগে যাবে, তাহলে কিন্তু কুরুক্ষেত্র হবে। চলো চলো শিগগিরই, না চলো চলো শিগগিরই স্কুলে যেতে হবে, স্কুল কামাই হবে না।
আমি যাব না।
চলে এসো, চলে এসো।
চলো মা চলো।
ছাড়ো ছাড়ো বলছি,
আহা, ওরকম করছিস কেন? ওরা তোর মামা হয়, কত ভালোবাসে। সবাই মামা বাড়ি যায় না? তাই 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 মামা বাড়ি যায়।
ছাড়ো, আমি কোথাও যাব না, এটা আমার বাড়ি, আমি এ বাড়িতেই থাকবো। পিউমণি বলো না ওদের আমি মামার বাড়ি যাব না। আমি তো আভাকে কথা দিয়েছি কোথাও যাব না।
আহা, কাঁদিস না মা, মামাদের সঙ্গে মামা বাড়ি যাবি, মেলা দেখবি, নাগরদোলনা চড়বি, ঝুড়ি ভাজা খাবি। হ্যাঁ, আহা কাঁদিস না, দেখবি তোর মামিরা তোকে মায়ের মতোই ভালোবাসবে। তুই ভুলেই যাবি যে তোর মা হারিয়ে গেছে।
কি যা তা বলছো কি তুমি? ওকে ঠিক মতো বাসে তুলতে পেরেছো?
পিউমণি ওদের যেতে বলে না, আমি কোথাও যাব না, কিছুতেই না।